হ্যাঁ, এ
চকলেট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. আমি আয়েশা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমার আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার আছে, তার জন্য প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করবেন। এখন বাজছে সন্ধ্যে 7টা। সাফিন এখানে পড়াশোনা করছে আর আমি একটু সন্ধ্যেবেলায় বাচ্চাদেরকে নাস্তা বানিয়ে দিতে বেরিয়ে এসেছি রুম থেকে।
কি খাচ্ছ? ম্যাগি? বাহ বাহ বাহ, এক চামচ দাও আমাকে। স্পাইসি আছে এটা অনেক।
আফিফা তো ধরুন অনেকটা বড় হয়ে গেছে, তো নিজের নাস্তাটা নিজেই সন্ধ্যেবেলায় বানিয়ে খেয়ে নিতে পারে। কোনো কোনো দিন সাফিনকেও বানিয়ে দেয়, কিন্তু আজকে ও নিজেই ম্যাগি বানিয়ে খেতে বসে গেছিলো, তার জন্য সাফিন আমাকে বললো, মা আমাকে একটু স্যান্ডউইচ বানিয়ে দাও। ওটাই বানাতে এসেছি। এখানে আমি একটু শসা, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে রুটির ধারগুলোকে কেটে নিলাম, দিয়ে রুটিতে একটু মেয়োনিজ লাগিয়ে নিয়ে শসা, টমেটো, পেঁয়াজ সব ভালো করে লেয়ার করে দিলাম একটা একটা ওপর ওপর ওপর। তারপরে একটু বিট নুন আর একটু গোলমরিচ স্প্রিঙ্কেল করে দিয়ে ওপর দিয়ে আর একটা ব্রেড চাপিয়ে ওটাকে ত্রিকোণা করে কেটে দিয়ে খেতে দিয়ে দিলাম সাফিনকে। খুব ইজি, খুব ঝটপট, কিন্তু খুব মজা লাগে। এখানে আমার কাছে গোলমরিচ একটু বেশি পড়ে গেছিলো, তার জন্য আবার তুলে ফেলেও দিলাম।
সাফিন খাবে? এসো, এখানে দিয়ে দেবো নাকি ওখানে দেবো? এনজয়।
তারপরে এটা বেশ কিছুক্ষণ পরের ভিডিও ক্লিপ। এখানে আমার দুটো বাচ্চা আর আমার বড় আপার দুটো বাচ্চা, সব চারজন বসে বসে টিভি দেখছে, যে কি দেখবে ওটাই ডিসাইড করতে পারছে না চারজন মিলে।
এখানে দুধ ফুটিয়ে রেখে দিয়েছি, দুধ ফুটে গেছে। আর এখন আমি ছোলা দিয়ে পনির দিয়ে রান্না করব, রুটি দিয়ে খাবো রাত্রেবেলায়।
এই জন্য ছোলাটাকে আমি কাল রাত থেকেই ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন অনেকটা সুন্দর হয়েছে, মানে নরম হয়ে গেছে। এবারে রান্নাটা করছি, ওর জন্য কিছু খাড়া মশলা দিলাম, দিয়ে তারপরে ওতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন হয়ে আসলে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দিয়ে 1-1.5 মিনিট মতন ফ্রাই করে ওতে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে যা রেগুলারের মশলা হয়, নুন, হলুদ, ধনে জিরে, লঙ্কা গুঁড়ো সব দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষে নিলাম। কষে নিয়ে তারপরে ছোলাটাকে ঢেলে দেবো। ছোলাটাকে ঢেলে দিয়ে আর একটু পানি দেবো। পানি দিয়ে একটা আলু দিয়েছিলাম, আলুটা যাতে কি গ্রেভিটা একটু ঠিক হয় ওর জন্য মোটা মোটা করে কেটে একটা আলু দিয়ে দিয়েছিলাম। দিয়ে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে একটা হুইসেল দিয়ে বেশ 15-20 মিনিট, 15 মিনিট মতন রেখেছিলাম। দিয়ে তারপরে হুইসেল সিটিটা নিজেই, প্রেশারটা নিজেই যখন খুলে যায় তখন ওটাকে আমি খুলে, ঢাকনাটা খুলে পটেটো পেস্টটা দিয়ে ভালো করে একটুখানি মেখে নিলাম। মেখে নিয়ে ঝোলটা পুরো গাঢ় হয়ে গেছে। তারপরে ওতে পনিরটাকে ভেজে রেখেছিলাম, ফ্রাই করে দিলাম। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে ছোলাটা। তারপর ওপর দিয়ে একটু চিনি, একটু কস্তুরি মেথি আর একটু ধনে পাতা স্প্রিঙ্কেল করে দিলাম, ব্যাস আমার রান্না কমপ্লিট। আপনারা যদি আমার ভিডিওটা এতদূর দেখে নিয়েছেন তাহলে প্লিজ একটা লাইক করে আমাকে এনকারেজ করবেন। আপনাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করে। এরপরে ডিনার টাইম হয়ে গেছিলো, তো এটাকে সার্ভিং বলে সার্ভ করে নিলাম। করে নিয়ে ওপর দিয়ে একটু ধনে পাতা স্প্রিঙ্কেল করে নিলাম যাতে দেখতে একটু খুব সুন্দর লাগে লুকটা। আসলে আমার ফটোও তো তোলার থাকে এগুলোর। তারপরে আমরা ডিনার করে নিয়েছিলাম, খুব টেস্টি হয়েছিল আর খুব সিম্পল খাবার ছিল।
দু সাইড দিয়ে দুটো ক্লিপ মতন আছে, দেখো হাত বুলাও দেখো, হ্যাঁ ধরার মতন জায়গা আছে। হ্যাঁ
চকলেট।
এ বাপরে, চকলেট, ধুলোর চকলেট না? আমি বুঝতেই পেরেছিলাম যে এটা খুব নোংরা হয়েছে, ওই জন্য ঠান্ডা কম হচ্ছিল। ও মাই গড,
দেখুন কি অবস্থা আমার এসিটা, এটাকে আমি নিজেই পরিষ্কার করেছিলাম, মাঝে মাঝেই পরিষ্কার করি। আর এখানের এই ওপরের মানে পাল্লাটাকে খুলতে গিয়ে আমার হাজব্যান্ডের কাছ থেকে একবার ক্লিপটা বেকায়দায় ভেঙে গেছিলো, তারপর থেকে এটাকে সেলোটেপ দিয়ে চিটিয়ে রাখি। তারপর এখানে এটা আমি টুথব্রাশ দিয়ে ভেতরে এই জালিগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি। খুবই ময়লা হয়, পরিষ্কার করবেন আপনারাও ঘরে, দেখবেন অনেকটা বেশি ফারাক পড়ে।
হ্যালো গাইস, দেখো কত ক্লিন হয়ে গেছে। এসব পানি লেগে আছে, ভিজে আছে পানিটা দেখো,
কত নোংরা বেরিয়েছে, পুরো কালো হয়ে গেছে পানিটা।
Black water.
মাত্র কয়েকদিন পরিষ্কার করিনি, এক মাস মতন, তাতেই এই দশা। এবার এটা লাগিয়ে দিই, দেখুন কত পরিষ্কার হয়ে গেছে পুরো। পানি দিয়ে খালি একটু ধুয়ে দিলে, জেট স্প্রে মেরে দিই ঝপ করে।
আর পার দেখা যাচ্ছে।
আর হ্যাঁ, এটাই পুরো ধুলোতে পুরো একদম কিছু দেখা যাচ্ছিল না জালিটা। চলো এটা লাগিয়ে দাও সাফিন। আমার একটু হাত যায় না, আমার হাইটটা ঠিক আমার ছেলের মতো অতটা নয় তো, ওর জন্য একটু কষ্ট হয়। দেখি ওটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই সাইড দিয়ে তারটাকে একটুখানি ইয়ে করো, হ্যান্ডেল করো, এদিকে তারটা ইয়ে হয়ে গেছে, আটকাচ্ছে। তারের তলা দিয়ে ঢুকিয়ে দাও। হয়েছে না, একটু চেপে বসাতে হবে।
এই কাজগুলো এখন আমি করি, আগে আমার হাজব্যান্ডই করে দিত। ঘরে যত পাখা আছে সমস্তগুলো ক্লিন করে দেওয়া, তারপরে এসি ক্লিন করে দেওয়া, তারপরে রান্নাঘরের চিমনিটাকে ক্লিন করে দেওয়া, ওগুলো সব ও করে দিত। এখন তো আমাকেই করতে হয় বাধ্য হয়ে।
বিছানপত্র পরিষ্কার করে নিচ্ছি, আর এসিটাও পরিষ্কার করে নিয়েছি, ভেতর দিক থেকেও বাইরের দিক থেকেও মুছে ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার আমি হাঁপিয়ে গেছি। এসির আউটলেটটাকেও পরিষ্কার করতে যেতে হবে, এবার ছাদে যাবো। হ্যাঁ দেখতে পাচ্ছিস?
হুম।
আর এসি যারা সার্ভিস করে তারা তো একটা ফোর্সফুল পানির একটা কি ওদের পাইপ থাকে ওদের কাছে, আমাদের তো ওইসব নেই কো, তাই যতটা পারা যায় এরকম জোর ঝাপটা মারলে অনেকটা ধুলোটা বেরিয়ে যায়, ভেতরটা পরিষ্কার হয়ে যায়। খুব ইম্পর্টেন্ট, যদি সপ্তাহে একদিন করে দেওয়া যায় খুবই ভালো হয় এটা।
আজকে লাঞ্চে বানিয়েছি ভিন্ডি ভাজা, নেনুয়া দিয়ে ছোলার ডাল দিয়ে, এটা খুব মজা লাগে খেতে আমার। আর এটা আছে পেঁয়াজ পোস্ত, আর এটা শসা কেটেছি, ব্যাস। আর শ্বশুরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। চলো স্টার্ট করো। আফিফা এসো বেটা।
আজকে দুপুরে খুব সিম্পল খাবার রেখেছিলাম, একদম সবজি ভাত। মাঝে মধ্যে আমি করি এরকম, বাচ্চারা যেহেতু একটু বদমাশি করে। আর পেঁয়াজ পোস্তটা খেতে আমার সাফিন প্রচণ্ড ভালোবাসে। এরপরে লাঞ্চ হয়ে গেলে লাঞ্চের পরে একটু রেস্ট করেছিলাম, তারপরে আমি আর কোনো ভিডিওই বানাইনি সারাদিনের, সারা সন্ধ্যের মানে। তারপরে এখানে প্রায় রাত 9টা বাজছিল, তখন আমি একটুখানি Mango আইসক্রিম বানাতে এলাম। খুব ঝটপট বেনে যায় এটা। 3টে বেসিক ইনগ্রেডিয়েন্টস নিয়েছিলাম, হুইপ ক্রিম নিয়েছিলাম, মিল্ক মেড নিয়েছিলাম, আর পাকা আম নিয়েছিলাম। যেহেতু Mango আইসক্রিম বানাবো, আমি কোনো ফ্লেভার অ্যাড করিনি। আর হুইপ ক্রিম আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন। আমি এখানে হুইপ ক্রিমটা ফেটে নিয়েছি। হুইপ ক্রিম ভালো করে ফাটা হয়েছে সেটা বোঝা যায় এই আপনি পেয়ালাটাকে যে আমি উল্টে দেখালাম, উল্টে দেখালেও আপনি যত নাড়াবেন ও পড়বে না বোল থেকে, তখন বুঝবেন যে আপনার ভালোভাবে ক্রিমটা ফাটা হয়ে গেছে। তো এখানে ক্রিমটা ফাটা হয়ে গেলে পরে আমি এখানে আমগুলোকে পিল করে নিয়ে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ওটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে পাল্পটাকে বার করব। এখন ম্যাঙ্গোর সিজন, তো ম্যাঙ্গো দিয়ে তো অনেক রকমেরই আইটেম বানানো যাবে, আইসক্রিমই অনেক রকমের বানানো যায়, তারপর কুলফি, তারপর আরও আমরাস ফামরাস অনেক কিছু রেসিপি হয়। আমি শেয়ার করব, যতগুলো পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আইসক্রিমটা আমি আগেও বানিয়েছিলাম, সবাই খেয়ে খুব খুব ভালোবেসেছিলো, খাস করে আমার ভাই আকরাম, ওর তো খুব পছন্দ হয়েছিল। বলছে তুমি এত সুন্দর আইসক্রিম বানাতে পারো, তো বেকার বাইরে থেকে আইসক্রিম না খাওয়াই বেটার, ঘরে বানানোটা অনেক বেশি হেলদি হবে। ওরা ফ্লেভার মেশায়, তারপরে আজকাল তো আইসক্রিম দিয়ে অনেক কিছু বেরোয়ও, যেমন ভিডিওতে দেখেছি ধরুন। তো এখানে আইসক্রিমটা আমার কুচি করে কাটা হয়ে গেলে আমি এখানে পাল্পটা বার করে নিয়েছি। পাল্পটা বার করে নিয়ে ওটা একটু স্ট্রেন করে নেবো, কেন কি অনেক আমের তো চুল থাকে, মানে ওই চুলটা যাতে আইসক্রিমে না আসে তার জন্য এটাকে ছেঁকে নেওয়া। তো এখানে আল্লাহ রহমতে ছিল না আমার আমটাতে কোনো রকমের কিছুই ছিল না। তারপরে আমটাকে পাল্পটা স্ট্রেন করে নেওয়ার পরে আমি একটুখানি মিল্কমেড নিয়ে নিলাম 1 কাপ মতন, ওটা হুইপ ক্রিমের সঙ্গে মিশিয়ে নেবো। আর আমের যে পাল্পটা বার করে রেখেছিলাম এক সাইডে, ওটাকে ওর সঙ্গে মিশিয়ে নেবো। তিনটাকে একসঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ লাগে টাইম একসঙ্গে মানে পুরো ইভেনলি মিক্স করতে। তো ওটা মিক্স করা হয়ে গেলে পরে আইসক্রিম রেডি হয়ে গেছে। তারপরে এবার আপনি এর সঙ্গে যা দিতে চান, যদি ড্রাই ফ্রুটস দিতে চান তো দেবেন, আর যদি না দিতে চান তো স্কিপ করে দেবেন। আর এখানে আমি আমগুলোকে দুটো, মানে একটা আমের দুটো সাইড কেটে রেখেছিলাম, এটা কুচি কুচি একদম ছোটো ছোটো কুচি কুচি করে এটা দিয়ে দিয়েছি। তাতে কি হয়, যখন ইয়ে করি মানে আইসক্রিমটা যখন খাওয়া হয়, জমে যাওয়ার পর যখন খাওয়া হয়, এই ছোটো ছোটো টুকরোগুলো মুখেতে আসে, খুব মজা লাগে খেতে তখন। আমি এখানে হুইপ ক্রিম দিয়ে আইসক্রিম বানিয়ে দেখালাম, এটা সবথেকে ইজি উপায়, তো আর খুব ঝটপটও বেনে যায়। আর এরপরে আমি আপনাদেরকে ম্যাঙ্গো দিয়ে, দুধ দিয়ে এই Mango Ice cream বানিয়ে দেখাবো উইথাউট হুইপ ক্রিম। আমি যে রেসিপিগুলো শেয়ার করি, আপনারা যারা যেখান থেকে দেখছেন আপনাদেরকে কেমন লাগে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আমাকে কমেন্ট না করে জানালে তো আমি বুঝতে পারবো না, বা আপনাদের কিছু রিকোয়ারমেন্ট থাকলে সেটাও বলতে পারেন যে আপনি এই রেসিপিটা ছাড়ুন, বা কোনো যদি ইয়ে থাকে আমার ফল্ট থাকে তো সেটাও বলতে পারেন, বা আপনারা আপনাদের রেসিপি আমার সঙ্গে শেয়ার করতে পারেন। এরপর আমি আইসক্রিমটাকে একটা বক্সে ঢেলে নিয়েছি, দিয়ে ওপর দিয়ে একটু কাজু আর পেস্তা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটা ফয়েল পেপার কেটে নিয়েছি, কেটে নিয়ে আইসক্রিমেরটাকে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে মানে আইসক্রিমের গায়ের সঙ্গে একদম লাগিয়ে বসাতে হবে ওটাকে, যাতে কি কোনো আইস ক্রিস্টাল না জমে। দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিয়ে ফ্রিজে ভরে দিয়েছিলাম। আইসক্রিমটাকে ওভারনাইট ফ্রিজে রেখেছিলাম। আপনারা যদি 6-7 ঘন্টা বা 8 ঘন্টা রাখেন তাহলেও আইসক্রিমটা ভালোভাবেই জমে যাবে। আমার এখানে একটা প্রবলেম হয়ে গেছিলো, কারেন্ট অনেকক্ষণ ধরে, এটা নেক্সট মর্নিংয়ের ভিডিও, আমি কারেন্ট অনেকক্ষণ ধরে অফ হয়ে যাওয়ার জন্য আইসক্রিমটা হালকা একটু নরম হয়ে গেছিলো, তাই আমি স্কুপ আউট করে দিলাম তাকি ভিডিওটা কমপ্লিট হয়ে যায়, আপনাদেরকে দেখাতে পারি। আর স্কুপ আউট করার সময় আপনারা অবশ্যই স্কুপটাকে গরম পানিতে ডুবিয়ে রাখবেন, এতে স্কুপ আউট করতে খুব সুবিধা হয়। এরপর আমি ওপর দিয়ে একটুখানি পেস্তা ছড়িয়ে দিয়েছিলাম, আপনারা যদি খেতে ভালোবাসেন তো দেবেন, না হলে স্কিপ করে দেবেন, কোনো ব্যাপার নয়। তারপর খেয়ে ট্রাই করে দেখলাম খুব ভালো হয়েছে। আপনারাও ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে বলবেন কেমন লাগলো আপনাদেরকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওর কোনো পার্ট ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।